বরই আমাদের খুব পরিচিত ফল টক স্বাদযুক্ত এ ফল খেতে অনেকেই পছন্দ করে শীতকালে বরই পাওয়া যায় সহজলভ্য দেশীয় এ ফলের আছে অনেক গুণ যা আমাদের শরীরের নানা উপকার করে চলুন তাহলে বরইর আটটি উপকারিতা সম্পর্কে জেনে নেই বরইয়ে আছে অ্যান্টি অক্সিডেন্ট যার উপস্থিতিতে অক্সিজেন অন্য কোনো উপাদানের সাথে বিক্রিয়া করে দেহকোষে ক্ষতিসাধন করতে পারে না বড়ই দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে মৌসুমী ওষুধ যেমন জ্বর সর্দি কাশি থেকেও দেহকে রক্ষা প্রদান করে এছাড়া এতে থাকা ভিটামিন সি সংক্রামক রোগ এবং বিভিন্ন গা হওয়া থেকে শরীরকে রক্ষা করে বড়ই হার্টকে ভালো রাখে কারণ এতে রয়েছে পলিফেনোলোস যা কার্ডিও ভাস্কুলার ঝুঁকি এড়াতে সাহায্য করে বড়ই রক্ত চলাচল স্বাভাবিক রাখতে সাহায্য করে এতে হার্ড সচল থাকে বড়ইয়ে ক্লোরোজেনিক অ্যাসিড থাকে এই অ্যাসিড রক্তের শর্করা এর ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণ করে আর এতে থাকা ফাইবার উপাদান রক্তের সুগার বাড়তে দেয় না বরং নিয়ন্ত্রণে রাখে বোরইয়ে ফাইটোকেমিক্যাল থাকার দরুন শরীর এর প্রদাহ কমে যায় এর ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায় বড়ইয়ে রয়েছে ক্যান্সার কোষ টিউমার কোষ এবং লিউকোমিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা এটিকে অ্যান্টি ক্যান্সার ফল বলা হয় বড়োই রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমিয়ে এবং রক্ত থেকে দূষিত পদার্থ পরিশোধিত করে রক্তকে বিশুদ্ধ করে এটি ডায়রিয়া রক্তশূন্যতা স্থূলতা ইত্যাদি থেকে শরীরকে রক্ষা করে বড়োই যকৃতের নানা ধরনের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে যকৃতকে পরিশুদ্ধ রাখে এবং এর কর্মক্ষমতা বৃদ্ধি করে বড়োই খাবার হজম করতে সাহায্য করে বড়ইয়ে খাবার পরিপাকে সহায়ক এঞ্জাইমের উপস্থিতি রয়েছে যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য